পাঁচ দিন ধরে শৈত্যপ্রবাহে কাঁপছে পঞ্চগড়। উত্তরের জেলা হিমালয় কন্যা পঞ্চগড়ে বেড়েছে শীতের তীব্রতা। সন্ধে নামলেই খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করেন এই অঞ্চলের মানুষ। পঞ্চগড়ে গত পাঁচ দিন ধরে তৃতীয় দফায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। দশ ডিগ্রির নিচে তাপমাত্রা নেমে নয় ডিগ্রির ঘরে রয়েছে। শনিবার সকাল নয়টায় তাপমাত্রা রেকর্ড হয়েছে নয় দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসে। গতকাল শুক্রবার সকাল নয়টায় তাপমাত্রা রেকর্ড হয়েছিল নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশে ডিসেম্বর থেকে নয় ডিগ্রির ঘরে তাপমাত্রা রেকর্ড হওয়ায় চার দিন ধরেই মৃদু শৈত্যপ্রবাহ বইছে এই হিমাঞ্চল পঞ্চগড়ে। এর আগে তেরোই ডিসেম্বর থেকে আঠারোই ডিসেম্বর পর্যন্ত টানা ছয় দিন মৃদুভাবে শৈত্যপ্রবাহ ছিল। স্থানীয়রা বলেছেন, দিন রাত দুই রকম তাপমাত্রা অনুভব হচ্ছে। সন্ধ্যা থেকে পরের দিন সকাল সাড়ে নয়টা পর্যন্ত তীব্র কনকনে শীতে হাড় কাঁপতে থাকে। রাতে তাপমাত্রা মাইনাস জিরো ডিগ্রিতে নেমে আসছে এমনটা মনে হয়। আবার ভোরেই ঝলমলে রোদ দেখা যায়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে তাপমাত্রা। সকাল দশটার পর ভোরের শীতের প্রকোপটা হারিয়ে যায়। বিকেল পড়তে শুরু হয় উত্তরের হিমেল বাতাস। সে বাতাস ধীরে ধীরে বাড়তে থাকে শীতের মাত্রা। দিন রাতে দুই রকমের তাপমাত্রার কারণে বেড়েছে শীতজনিত বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্তের সংখ্যা। জেলার প্রথম শ্রেণীর তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় বলেন, আজকেও তাপমাত্রা কমে নয় ডিগ্রির ঘরে নেমেছে। গত পাঁচ দিন ধরে দশ ডিগ্রির নিচে তাপমাত্রা রেকর্ড হওয়ায় এই অঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ বইছে। শনিবার ভোর ছয়টায় তাপমাত্রা রেকর্ড হয়েছে নয় দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং গত চব্বিশে ডিসেম্বর থেকে মৃদু শৈত্যপ্রবাহ বইছে বাংলাদেশে।